আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মালয়েশিয়ার সর্বশেষ যে আপডেট সেটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানেন যে বিগত এক বছর কিংবা তারও বেশি সময় থেকে কিন্তু মালয়েশিয়ার ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য, কিন্তু অন্যান্য দেশে ভিসা চলমান রয়েছে। বিভিন্ন ধরনের কূটনৈতিক সমস্যার কারণে কিন্তু মালয়েশিয়া এবং সিন্ডিকেটের কারণে কিন্তু মালয়েশিয়া বাংলাদেশে ভিসা দিচ্ছে না। বর্তমানে অর্থ অন্তর্বর্তী যে সরকার, সরকার থেকে ঘোষণা আসছে, প্লাস মালয়েশিয়া সরকার সরকার থেকে ঘোষণা করা হয়েছে যে মালয়েশিয়ায় যারা আগে আঠারো হাজার শ্রমিক মালয়েশিয়ার আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা দেওয়া হবে এবং সেটি কিন্তু পর্যটন পর্যটন খাতে এবং বিল্ডিং কনস্ট্রাকশন এই দুই খাতে কিন্তু মালয়েশিয়া বাংলাদেশ থেকে কর্মী নিবে। দুই খাতটি হলো আপনার পর্যটন শিল্প, যেমন ভ্রমণ যে এলাকাগুলো আছে ভ্রমণের এলাকা, প্লাস হলো আপনার কনস্ট্রাকশন কাজ, বিল্ডিং বাড়ি তৈরি করার যে কাজগুলো, সে কাজগুলোতে কিন্তু মালয়েশিয়া সরকার শ্রমিক নিবে, কিন্তু বোয়েসেলের মাধ্যমে নিবে। বোয়েসেলের মাধ্যমে কিন্তু আপনারা এখন বর্তমানে মালয়েশিয়া যেতে পারবেন, কিন্তু সবার আগে ওরা অগ্রাধিকার দিবে আগের যে আঠারো হাজার শ্রমিক, সেই আঠারো হাজার শ্রমিককে কিন্তু প্রথমে অগ্রাধিকার পাবে, কারণ এরা অনেক আগে থেকে কিন্তু অপেক্ষা করছে মালয়েশিয়া যাবার জন্য, কিন্তু এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য পায়নি। কিন্তু বর্তমানে গত চার দিন আগে মালয়েশিয়া সরকার থেকে জানানো হয়েছে যে তারা বাংলাদেশ থেকে শ্রমিক নিবে এবং বোয়েসেলের মাধ্যমে সেই শ্রমিকগুলো বাংলাদেশ মালয়েশিয়ার জন্য আবেদন করতে পারবে। আপনারা যারা মালয়েশিয়া ফাইল জমা দিয়ে রাখছেন কিংবা দিবেন, তারা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় সকল ডকুমেন্ট রেডি করুন এবং আশা করছি যে আপনারা খুব শীঘ্রই মালয়েশিয়ার মেডিকেল চালু হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। নতুন তথ্য আমরা সাথে সাথে শেয়ার করব। ধন্যবাদ।